প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা থেকে শিক্ষা নিয়ে জাতিসংঘের মাধ্যমে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়। কিন্তু বর্তমানে বড় বড় দেশগুলোর মধ্যে অবিশ্বাস, অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, অস্ত্র প্রতিযোগিতা ও ভূখণ্ড নিয়ে সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। চলুন জেনে নেই যে কারণগুলোর মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে পারে। Number 1, geopolitical conflict. Russia ও ইউক্রেনের মধ্যে যুদ্ধের কারণ ছিল যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করেছিল, যা রাশিয়ার সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ ছিল। এর জন্য রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে যাতে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে না পারে। এতে রাশিয়া এবং ন্যাটোর মধ্যে একটা টানাপোড়েনের সম্পর্ক তৈরি হয়, যা তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। এছাড়াও চীন ও তাইওয়ানের মধ্যেও একটা সংঘাত রয়েছে। চীন দাবি করে তাইওয়ান তাদেরই অংশ, কিন্তু তাইওয়ান মনে করে তারা একটি সার্বভৌমত্ব রাষ্ট্র। এর মধ্যে উল্লেখযোগ্য আরও একটা ইস্যু হলো ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, যা মধ্যপ্রাচ্যকে প্রতিনিয়তই যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। ইসরায়েল এমন একটি অবৈধ রাষ্ট্র যা অন্য দেশের সার্বভৌমত্বকে সম্মান করে না, যখন যা ইচ্ছা তাই করে। কিছুদিন আগেও যখন হামাস নেতারা কাতারে শান্তি আলোচনা করছিল, ঠিক তখনই ইসরায়েল কাতারের উপর হামলা করে, যা একটি দেশের সার্বভৌমত্বে সরাসরি হুমকি। এতে দেখা যাবে পুরো মধ্যপ্রাচ্য যুদ্ধের ভয়াবহতার দিকে নিয়ে যাবে, যা তৃতীয় বিশ্বযুদ্ধ লাগার সম্ভাবনাকে বহুগুণ বাড়িয়ে দেয়। নাম্বার 2-এ রয়েছে নিউক্লিয়ার ওয়েপন, পারমাণবিক অস্ত্র। বিভিন্ন দেশের মধ্যে ভুল বোঝাবুঝিতেও পারমাণবিক অস্ত্রের ব্যবহার হতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যায়। নাম্বার 3-এ রয়েছে অর্থনৈতিক সংঘাত। বর্তমানে চলছে অর্থনৈতিক প্রতিযোগিতা, যা যে কোনো দেশের অবস্থাকে ত্বরান্বিত করতে পারে। এছাড়াও জ্বালানি তেল থেকেও হতে পারে অর্থনৈতিক সংঘাত। নাম্বার 4-এ রয়েছে সাইবার যুদ্ধ।
বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা তাদের নিরাপত্তায় সাইবার হামলা, যেমন ব্যাংকিং, পানি, বিদ্যুৎ, তাদের এই সকল ক্ষতি পোষাতে বা প্রতিশোধ নিতে সামরিকভাবে জড়িয়ে পড়তে পারে। নাম্বার 5-এ রয়েছে সন্ত্রাসবাদ ও ধর্মীয় চরমপন্থা। বড় শক্তিধর দেশের উপর কোনো বড় আক্রমণ হলে সেটি বিশ্বব্যাপী সংঘাত ডেকে আনতে পারে। নাম্বার 6-এ রয়েছে রিসোর্স ক্রাইসিস, সম্পদ সংকট। সম্পদ নিয়ে সবচেয়ে বড় যুদ্ধের কথা আমাদের কোরআনে উল্লেখ রয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে দেখা যাবে একসময় ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে এবং সেখান থেকে স্বর্ণের পাহাড় বের হবে। সেই পাহাড় দখল করার জন্য বড় বড় শক্তিধর দেশ আক্রমণ করবে, যা যুদ্ধের দিকে নিয়ে যাবে এবং এই যুদ্ধে অনেক মানুষ জড়িয়ে পড়বে। এছাড়াও পানি বন্টন নিয়েও বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ হবার শঙ্কা রয়েছে। জলবায়ু প্রতিনিয়ত খেলছে পৃথিবীর সাথে, যার ফলে নতুন নতুন এলাকা গুরুত্ব পাচ্ছে এবং সেই নতুন নতুন এলাকাকে দখল করার জন্য প্রতিযোগিতা চলছে, যা বিশ্বে যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। উদাহরণ হিসেবে আমরা গ্রিনল্যান্ডকেই দেখতে পাই। একটা তুষার আবৃত এলাকাকে নিয়ে এত কাড়াকাড়ি হচ্ছে। সর্বশেষে রয়েছে মৈত্রী জোটের সংঘাত। ছোটখাটো যুদ্ধগুলো বড় বড় শক্তিধর দেশগুলোকে টেনে নিয়ে যেতে পারে। উদাহরণ হিসেবে আমরা ন্যাটো বনাম রাশিয়ার দিকে তাকালেই বুঝতে পারব। একটি যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনে না। আমরা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে যে শিক্ষা নিয়েছি সেটা হলো, যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।